আসসালামু আলাইকুম। মেধা বিকাশের সোপান। আমার একজন টিচার ছিলেন, যিনি বলেছিলেন, তোমাকে আমি দুটি বই সাজেস্ট করব, যে বইগুলো তোমার জীবন পরিবর্তন করতে পারে। তার ভিতরে একটি বই হচ্ছে মেধা বিকাশের সোপান। কি পাবেন এই বইটি পড়লে আপনি? খুবই চমৎকার একটি বিষয়, আপনি অবাক হয়ে যাবেন। এই বইতে কি নেই? আমরা একটা কথার সাথে পরিচিত, একের ভিতরে সব। ঠিক আমিও বলবো এই বইটা একের ভিতরে সব। এই বইতে আছে আপনার ক্লাসে আপনি প্রথম, দ্বিতীয়, তৃতীয় স্থান কীভাবে অর্জন করবেন তার কিছু টিপস এই বইতে দেওয়া আছে। এছাড়াও কিভাবে আপনি সর্বোচ্চ রেজাল্ট অর্জন করতে পারেন তার জন্য কিছু টিপস এই বইতে দেওয়া আছে। কিভাবে আপনি হ্যান্ডরাইটিং, হাতের লেখা ভালো করতে পারেন তার জন্য কিছু টিপস এখানে দেওয়া আছে। এছাড়াও আপনার ম্যাথের মৌলিক সমস্যাগুলা এখানে তুলে ধরা হয়েছে, কিভাবে সমাধান করা যায়। এছাড়াও আপনার একাধিক একাধিক সিঙ্গেল ডিজিটের ছাত্রদের আপনার সাক্ষাৎকার এই বইতে লিপিবদ্ধ করা হয়েছে। তাছাড়াও আপনারা পাবেন ভালো ভালো স্টুডেন্টদের বই পড়ার অভ্যাস কীভাবে তৈরি করেছেন তা এই বইতে উল্লেখ করা হয়েছে। তাই অবশ্যই আপনি আপনার লাইফে একটা বার হলেও বইটা অবশ্যই পড়বেন। ধন্যবাদ।